এই যে বেড়াটি দেখতে পাচ্ছেন, এই বেড়াটি হচ্ছে বাংলাদেশের শেষ শূন্য লাইন। এরপরের অংশটি আসলে মূলত ভারতের অংশ এবং এখানকার যারা স্থানীয় এবং শ্রমিক যারা ঘাস কাটে অথবা গরু চড়াতে যায়, তারাই একমাত্র এখানে একটু ভিতরে যায়, তাছাড়া কাউকে যেতে দেয় না। ওই দিক থেকে যারা বিএসএফ আছে তারা ওখানে যেতে দেয় না, এদিকে যারা বিজিবি রয়েছে তারাও যেতে দেয় না। তারপর আমি ওদেরকে বলে একটু চেষ্টা করব ওখানে যাওয়ার জন্য এবং আপনাদের ওই অংশটা একটু আমি আপনাদের দেখিয়ে নিয়ে আসবো।
এখানে আসলে দেখা যাবে বাংলাদেশের সীমানায় একটি পরিচ্ছন্ন প্রশস্ত রাস্তা হঠাৎ করে শেষ হয়েছে এবং সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সামনের ধানক্ষেত সহ এই পুরো এলাকাটি সবই ভারতীয় জমিতে। রাস্তার শেষে বড়ই গাছটি ভারতীয় পক্ষের প্রথম সীমানা প্রতিবন্ধক চিহ্ন।
আমি এখানে আসে এখানকার একেবারে স্থানীয় শহীদুল চাচা, ওনার সাথে একটু কথা বলবো। আসলে এই যে বর্ডার এরিয়ায় একেবারে শূন্য লাইনে এদের বসবাস, এরা এখানে আসলে কিভাবে থাকে, এখান ওনার যে অতীত অভিজ্ঞতা একটু শুনে নিব আমরা। শূন্য লাইনের
আগে তো শূন্য লাইনে আমরা তখন তো ঘেরা বেড়া ছিল না, তখন সবাই মানে ওরাও এদিকে আসতো, আমরা যাইতাম।
হ্যাঁ,
তখন ওরা আসে না, এখন আমাদের জমি বাড়িতে আমরা যাই এবং এখানে আমরা সুন্দরভাবে বসবাস করছি, ইনশাআল্লাহ কোনো মানে সমস্যা নাই। এইভাবে আমরা অনেক ক্ষেত্রে আমাদের এখানে আবাদ করি, এখানে জমা জমি আবাদ করতে যাই, ওরা ওদের জমি আবাদ করে। আমরা
এদিকে কত দূরে যান?
এদিকে ধরো কয়েক এক কিলো হবে না, এখানে 500 গজ করে, 500 গজ বর্ডারে এদিকে।
আমি শূন্য লাইন অতিক্রম করে ভারতীয় সীমানায় ঢুকে গিয়েছিলাম। এরপর ফিরে এসে রওনা দিলাম বিরল স্থলবন্দরের মূল স্থানটিতে এবং যেখানে ভারতের সাথে রেল সংযোগ রয়েছে সেই জায়গাটিতে। নতুন করে নির্মাণাধীন এই স্থলবন্দরের এই টিনশেড ভবনটি হলো এখানকার শুল্ক স্টেশন।
এর সামনে যে গাছটি দেখা যাচ্ছে, এই গাছটির পরেই মূলত এদিকে ভারতের অংশ শুরু। এই বিরল স্থলবন্দরের এই অংশে dinajpur জেলার বিরল উপজেলার অংশ এবং ভারতের অংশে রয়েছে রাধিকাপুর। এই রাধিকাপুর স্থলবন্দরটি ভারতের অংশের কালিয়াগঞ্জের সাথে সংযোগ স্থাপন করেছে, পাশাপাশি রায়গঞ্জের মহকুমার সাথে সংযোগ স্থাপন করেছে। এবং এই স্থলবন্দরটি একসময় ভুটান, নেপাল এবং ভারতের সাথে বাংলাদেশের এটা পণ্য পরিবহনের অন্যতম রুট ছিল। বিরল স্থলবন্দর আসলে এখানে একটি ক্লাব এবং লাইব্রেরি রয়েছে। তবে বর্তমানে স্থলবন্দরটি অব্যবহৃত থাকায় এখানে এই যে ক্লাব এবং লাইব্রেরি এটিও প্রায় জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এটি বেশ সাজানো গুছানো, একেবারে অনেক সুন্দর এবং বাঁশের বেত দিয়ে এর যে চারপাশে ডেকোরেশন করা। কিন্তু সব থেকে দুঃখের বিষয় হলো যে এই ক্লাব লাইব্রেরিটিও বর্তমানে একেবারে জরাজীর্ণ এবং অপরিচ্ছন্ন অবস্থায় পড়ে রয়েছে। এই কাঠের সাঁকো পার হয়ে আমাদের যেতে হবে। ওই পাশে রেল লাইন, রেল লাইনের একেবারে সীমান্তে আমরা চলে যাব।
এই বিজিবি ক্যাম্পের সাথেই রয়েছে বিরল ও রাধিকাপুরের রেল সংযোগস্থল।
বিরল স্থলবন্দর, এই স্থলবন্দরটি বাংলাদেশের একমাত্র স্থলবন্দর যে স্থলবন্দরটিতে একসাথে রেল এবং সড়ক সংযোগ রয়েছে। বিরল স্থলবন্দর আসতে গেলে প্রথমে dinajpur জেলা শহরে আসতে হবে। dinajpur জেলা শহর থেকে সিএনজি বা অটোযোগে 10 কিলোমিটার দূরত্বে বিরল উপজেলা আসতে হবে। এই বিরল উপজেলা থেকে পুনরায় অটোযোগে এই বিরল স্থলবন্দরে আসা যাবে। ব্রিটিশ আমলে চালু এই বিরল স্থলবন্দরটি পণ্য পরিবহনের একটি অন্যতম স্থলবন্দর ছিল। বিশেষ করে রেলওয়ের মাধ্যমে এই স্থলবন্দরটিতে পণ্য পরিবহন হতো। তবে 2005 সালে ভারতীয় অংশের রেল লাইনটি ব্রডগেজ হওয়ায় এবং বাংলাদেশ অংশের রেল লাইনটি মিটার গেজ থাকায় পণ্য পরিবহন স্থগিত হয়ে যায়। পরবর্তীতে 2017-18 সালের দিকে বাংলাদেশ অংশের রেল লাইনটি ব্রডগেজ হয়, পুনরায় পণ্য পরিবহন চালু হয় সীমিত পরিসরে। তবে করোনা হওয়ার প্রেক্ষাপটে এর পণ্য পরিবহনটি পুনরায় স্থগিত হয়ে যায়।